আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি হাঁসের মাংসের ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব আলু দিয়ে হাঁসের মাংসের ঝোল। আলু দিয়ে হাঁসের মাংসের ঝোল রান্নাটা অনেক বেশি মজাদার হয়। আর এই হাঁসের মাংসের ঝোলটা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই দারুণ লাগে খেতে। খুবই সহজ রেসিপিতে আজকের হাঁসের মাংস রান্না আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। হাঁসের মাংস রান্না করার জন্য আজকে আমি নিয়েছি চীনা হাঁস। বাজার থেকে চীনা হাঁসটা নিয়ে এসেছে, তো এই হাঁসটাই আমরা জবাই করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে রান্না করব। শীতের সময়টাতে হাঁসের মাংস খেতে খুবই ভালো লাগে, আর হাঁসের মাংসটা অনেক বেশি টেস্টিও হয় এই শীতের সময়টাতে। হাঁসটা জবাই করে নিয়েছি, এখন হাঁসটাকে পরিষ্কার করে নিব। হাঁসটা পরিষ্কার করে তারপরে মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। হাঁস পরিষ্কার করে তারপরে মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাঁসটাতে মাংস হয়েছিল 2.5 কেজির মতো, তো আমি সম্পূর্ণ নেইনি, এখানে 1.5 কেজির মতো মাংস নিয়েছি। হাঁসের মাংসটা আমি একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি, এতে করে মাংসের মধ্যে মশলা সুন্দরভাবে মিশে যাবে আর মাংসটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মাংসের মধ্যে এখন দিয়ে দেব আদা বাটা। আদা বাটা নিয়েছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ। রসুন বাটা দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ। আদাটা ফ্রিজে ছিল, একটু শক্ত হয়ে আছে। পেঁয়াজ বাটা দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দেবো গুঁড়া মশলা। আমি এখানে শুকনো মরিচের গুঁড়া নিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ, জিরার গুঁড়ো নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো 1 চা চামচ, গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ, লবণ স্বাদ মতো। এখন দিয়ে দেবো রান্নার তেল 3 টেবিল চামচ পরিমাণ। এখন এই মাংসটা খুব সুন্দর করে মেখে নেব। সব মশলা দিয়ে আগে থেকে মাংসটা মেখে রেখে দিলে মাংসের মধ্যে মশলা মিশে যাবে, মাংসটা খেতেও টেস্টি হবে। উল্টাপাল্টা করে দিয়ে খুব সুন্দর করে মেখে নিতে হবে। আর মাংসের সাথে মশলাটা এভাবে হাতে মেখে রান্না করলে মাংসটাও মজার হয় খেতে। মাংসটা মশলার সাথে কষিয়েও রান্না করে নেওয়া যাবে। উল্টাপাল্টা করে দিয়ে মাংসটা সুন্দর করে মেখে নিয়েছি মশলার সাথে। এখন মাংসটা আমি আধা ঘন্টা মতো রেস্টে রেখে দেব। আধা ঘন্টা হয়ে গিয়েছে, প্যানে আমি আবারও 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব আস্ত জিরা 1.5 চা চামচ পরিমাণ, আর দিয়ে দেব গোটা গরম মশলা সাথে তেজপাতা। গরম মশলার মধ্যে আমি এখানে এলাচ, দারচিনি এবং লবঙ্গ নিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা গোল চাকচাক করে কেটে নিয়েছি, আর এখানে 1.5 কাপের মতো পেঁয়াজ নিয়েছি। হাঁসের মাংসতে মশলার পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। এখন এই পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নেব।
অল্প আঁচে নেড়ে চেড়ে আমি পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন প্রথমে যে মাংসটা আমি মশলার সাথে মেখে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে দেব। সুন্দর করে নেড়ে চেড়ে সব কিছু একত্রে মিলিয়ে নেব। হাঁসের মাংস অনেকভাবেই রান্না করা যায়, এক একটা মাংসের স্বাদ হয় এক এক রকম। আজকে আমি যেভাবে রান্না করছি এটা খুবই সহজ একটা রান্না, যে কেউ এভাবে রান্না করে নিতে পারবেন। মিডিয়াম আঁচে মাংসটা এখন রান্না করে নেব। আর একটু বারে বারে নেড়ে চেড়ে দিতে হবে মশলাটা যেন লেগে পুড়ে না যায়। মাংসটাকে বেশ খানিকটা সময় নিয়ে আমি কষিয়ে নেব। এই হাঁসের মাংস যত ভালো করে কষানো হবে মাংসের মধ্যে মশলা মিশে যাবে আর মাংসটা খেতেও টেস্টি হবে। ঢেকে দিয়ে রান্না করে নেব। 10 মিনিট মতো ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। মাংস থেকে বেশ খানিকটা পানিও বের হয়েছে। এই পানিতেই আমি প্রথমে মাংসটা কষিয়ে নেব। সুন্দর করে নেড়ে চেড়ে আমি মাংসটা কষিয়ে নিয়েছি। মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন মাংস সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। হাঁসের মাংসটা বেশ শক্ত থাকে, তাই সেদ্ধ হতেও একটু সময় লাগে, সেভাবেই পানিটা দিয়ে দিয়েছি। ঢেকে দিয়ে রান্না করে নেব। 20 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। এর মাঝে একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। মাংস সেদ্ধ হতে যে পানি দিয়েছিলাম পানিটা অনেকটাই টেনে গিয়েছে। মাংস এখন সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে মাংসের মধ্যে আমি আলু দিয়ে দেব। আমি এখানে ছোট সাইজের আলুগুলো দু টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাঁসের মাংসের সাথে আলু দিলে খেতে ভালো লাগে, আলু ছাড়াও রান্না করে নেওয়া যাবে। মাংস এবং আলু একসাথে সুন্দর করে কষিয়ে নিতে হবে। 6-7 মিনিট ঢেকে দিয়েছিলাম আলুটা যাতে সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। চুলার আঁচ এই পর্যায়ে অল্প করে দিয়ে এখন বেশ ভালো করে কষিয়ে নেব। আলু মাংস একসাথে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পানি দিয়ে দেব পরিমাণ মতো করে। মাংসে আমি একটু ঝোল রাখবো, সেই মতো করেই পানি দিয়ে দিলাম। তবে এটা যদি কেউ ভুনা রান্না করতে চান পানিটা সে আন্দাজ মতো করে দিয়ে দিতে হবে। ঢেকে দিয়ে রান্না করে নেব। আরও 10 মিনিটের মতো ঢেকে রান্না করে নিয়েছি। হাঁসের মাংস রান্না হয়ে গিয়েছে। এখন শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়া। গরম মশলাটা টেলে নিয়ে তারপরে গুঁড়ো করে নিয়েছি। গরম মশলা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। আবারও ঢেকে দেব 2-3 মিনিটের জন্য। 3 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। গরম মশলার ফ্লেভার মাংসের সাথে খুব সুন্দর করে মিশে গিয়েছে। আলু দিয়ে হাঁসের মাংসের ঝোল রান্না করা হয়ে গিয়েছে। আমি একটু ঝোল ঝোল রেখেছি, কারণ এই মাংসটা আমি চালের রুটির সাথে পরিবেশন করব। রুটি দিয়ে খেতে গেলে একটু ঝোল লাগে, সে আন্দাজ মতো করে ঝোলটা রেখেছি। এখন মাংসটা নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল দারুণ মজাদার আলু দিয়ে হাঁসের মাংসের ঝোল। এই হাঁসের মাংসের ঝোলটা চালের রুটি, চিতই পিঠা, তারপরে নর্মাল রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই দারুণ লাগে খেতে। খুবই সহজভাবে আজকের হাঁসের মাংসের রান্না আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।